তাকদীরের একটা অংশ কিতাবা, লেখা। লেখাটাও, লেখাটার কথা এখানে আসছে, ওয়াদারাবা লাহুম আজালান, তাদের জন্য একটা মুদ্দত তিনি লিখেছেন। মুদ্দত মানে কি? একটা সময়। প্রত্যেকটি জিনিসের একটা সময় আছে যে এ পর্যন্ত সে টিকবে। ধরেন এমনকি কম্পিউটার কয়দিন টিকবে, আপনি কয়দিন বাঁচবেন, আমি কয়দিন বাঁচবো, প্রত্যেকটা জিনিস একটা আলাদা সময় নির্ধারণ করে দিয়েছেন। এটা কোনো এমন জিনিস নয় দুই একটা জিনিস না, সবগুলোর আলাদা সময় নির্ধারণ করেছেন প্রত্যেকটা জিনিস। তো এইটাই হচ্ছে তিনি বলছেন দারাবা লাহুম আজালান, আল্লাহ তাআলা সৃষ্টির জন্য সময় নির্ধারণ করে দিয়েছেন প্রত্যেকটা সময়। এই সময়টা আজা আজাল বলা, এটা বলা হয় আজাল। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলছেন সূরা ইউনূসের উনপঞ্চাশ নম্বর আয়াতে, ইজা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। যখন যা আজালুহুম, সময় আসবে তাদের, কোনো কওমের ধ্বংসের সময় যখন আসবে তখন ক্ষণিকের জন্য এদিক সেদিক হবে না, ধ্বংসটাও নির্ধারিত, ধ্বংসটাও নির্ধারিত। আরও বলেছেন ওয়ালিকুল্লু উম্মাতিন আজাল, সূরা ইউনূসের উনপঞ্চাশ নম্বর আয়াতে বলছেন যে প্রত্যেকটি উম্মতের জন্য তিনি, জাতির জন্য তিনি সময় নির্ধারণ করেছেন। এক জাতি থাকবে, এক জাতি চলে যাবে, অনেকের বংশ বিস্তার হবে, অংশ বংশ বন্ধ হয়ে যাবে। এবার আল্লাহ তাআলা যেটা ইচ্ছা তিনি করেছেন, ইয়াফআলু মা ইয়াশা, যা ইচ্ছা তা তিনি করেন। এ হচ্ছে আজাল শব্দ, যা একটা সময় নির্ধারণ করে দেয়, এটা অপরিবর্তনীয়, এটা বলা অপরিবর্তনীয়। আরেকটা আছে বয়স, আরেকটা হলো বয়স। এই বয়সটা আরবিতে বলা হয় অমর, কাম অমরুকা বলা হয় না, তোমার বয়স কত। যদিও এভাবে বলা দরকার ছিল কাম বালাগতা মিন অমরিকা, তোমার বয়সে কত পৌঁছছে, কারণ কেউ তো জানে না বয়স কত। মানে এটা আরবি ভাষার একটা মহাভারত, যদি কেউ জিজ্ঞাসা করতে হয় কাউকে বলতে হয় কাম অমরুকা না কইয়া তোমার বয়স কত, কারণ বয়স তো আমি জানি না, আল্লাহ জানে কদিন বাঁচবো। দরকার ছিল কাম অমরুকা অর্থ হলো বলা কাম বালাগতা মিন অমরিকা, তোমার বয়স জীবনে কতটুকু তুমি পৌঁছছো, মানে তুমি বারো বছর হয়েছে আরো বাঁচবে আশা আছে তো, এরকম। তো আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা ফাতিরের এগারো নম্বর আয়াতে বলছেন ওমা ইউআম্মারু মিন মুআম্মারিন ওয়ালা ইউনকাসু মিন উমরিহি ইল্লা ফি কিতাব। ওমা ইউআম্মারু মিন মুআম্মারিন, কোনো মানুষ যতদিন বয়স পায় এটা কত লম্বা তার বয়স হবে, ওমা ইউনকাসু কত তার কমবে, এসবই কিতাবের মধ্যে লেখা আছে। এই কিতাব কোন কিতাব? লয় মাহফুজে, এবং লয় মাহফুজও আছে, আর কোথায় আছে?
ফেরেশতার হাতে এটা কিতাবটা আছে, ফেরেশতাটা কিতাব লেখে। আগেরটা যে আজাল, লিকুল আজাল কিতাব, ওইটা কিন্তু লহে মাহফুজকে বুঝাইছে। আর তা অমরের যেটা, এটা ফেরেশতাদের হাতেরটা বুঝাইছে, এটাও বুঝাইছে, মানে দুইটাই, মানে ওইখানেও লেখা আছে, ফেরেশতাদের খাতাও লেখা আছে। ফেরেশতাদেরকে একটা দায়িত্ব দেওয়া হয় প্রতিদিন, প্রতি বছর, আবার মায়ের পেটে যখন থাকে তখন। এইগুলোতে ফেরেশতাদের খাতায় যেটা আছে এটা হলো অমর, এটা হলো অমর। আর আল্লাহর কাছে যেটা আছে আজাল, লিকুল উম্মাতিন আজাল। পার্থক্যটা বুঝে আসছে তো? এই অনেকে এই পার্থক্যটা অনেক করতে না পারলে অনুবাদে ভুল করবে অনেক সময়। এই জন্য আল্লাহর কাছে এটা লহে মাহফুজে যেটা আছে ওইটা লা ইউগা লা ইউবাদ্দালু ওয়া লা ইউগাইয়ার, কোনো পরিবর্তন সেখানে হয় না। আল্লাহ তাআলা কোরআন কারীমে এই জন্য বলেছেন মা ইয়ামহুল্লাহু মা ইয়াসা ইয়াশা ইউসবিতু ওয়া ইনদাহু উম্মুল কিতাব, সূরা রাদের উনচল্লিশ নম্বর আয়াতে বলছেন যে আল্লাহ তাআলা যা ইচ্ছা তা ইয়ামহুল্লাহ মিটিয়ে দেন, যা ইচ্ছা তা রাখে দেন। ওয়া ইনদাহু উম্মুল কিতাব, তার কাছে তো উম্মুল কিতাব আছে। কারণ ধরেন ফেরেশতারা, আমি এখন যা বলতেছি আপনি যা করতেছেন ডাইনে বামে সব সব লিখে ফেলে, কিন্তু একটা মানুষ তওবা করলে মিটে যায়। আল্লাহর কাছে তওবার পরেরটা মানে শেষটাই লেখা হচ্ছে, সর্বশেষ ওইটা সহ শেষটা লেখা হয়ে যাচ্ছে, বুঝছেন কিনা? তো অতিরিক্ত যে সমস্ত জিনিস লিখছে এগুলো আল্লাহ তাআলা মুটি মিটিয়ে দেন, যেগুলি মাফ, এগুলি শেষ, এগুলি মিটিয়ে দেয়। এই জন্য আপনি যখন বলেন ওয়াফু আন্না, আল্লাহ আমাদের এগুলো সব মিটিয়ে দেন, ওয়াগফির লানা, আল্লাহ আমাদের ক্ষমা করে দেন, ক্ষমার গাফ গোফরানের পরে মিটিয়ে দেয়, এগুলো থাকে নিচ্ছিন্ন করে দেন। এগুলো শুধু এখানে হয়, উম্মুল কিতাবে যেখানে সেখানে কোনো পরিবর্তন পরিশোধিত হয় না। এজন্য দুইটা শব্দের দুইটা অংশ আমাদের মনে রাখতে হবে। একটা হলো কোনো যখনই কেউ বলবে যে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু পরিবর্তন হয় কি না, বলে হ্যাঁ পরিবর্তন হয়, যেটা ফেরেশতাদের খাতায়, যেটা আল্লাহ তাআলার লহে মাহফুজে লেখা আছে এখানে কোনো পরিবর্তন হয় না। ওইটা হচ্ছে মা ইউবাদ্দালুল কাদা কাউল লাদাইয়া, আমার কাছে কোনো কিছু কাউল পরিবর্তন হয় না, অর্থাৎ লহে মাহফুজে লেখা আছে ওখানে কোনো পরিবর্তন হবে না। তো বান্দা তো ফেরেশতা তো অনেক কিছু জানে না, ফেরেশতা সবই লেখে, কিন্তু আল্লাহ তাআলা যেটা জানেন সেটা অনুসারে আল্লাহ তাআলা সেটাকে কী করেন, পরিবর্তন করে দেন, সেটা পরিবর্তন করে দেন। এটা বন্ধ, সেটা অনুসারে কোনটা অনুসারে করেন, যেটা তার কাছে লেখা আছে সেটা অনুসারে। ফেরেশতা তো আর গায়েব জানে না, ফেরেশতা লহে মাহফুজ থেকেও নিতে পারে না। এই জন্য এটা মনে রাখতে হবে যে ফেরেশতা কোত্থেকে নেয় সব কিছু। ফেরেশতারা তো নেয়, নস্ক করে, কপি করে, ফেরেশতারা কপি করে, কিন্তু ফেরেশতারা অর্থাৎ লাভ আমরা যা বলি তাই লেখে, আমরা যা করি তাই লেখে, আমরা যা চিন্তা করি মনের ভিতরে উঠেছি তাও লেখে, কিন্তু আল্লাহ তাআলা যেটা তার লহে মাহফুজ অনুসারে রাখে, বাকিটা তার বান্দাকে তওবা করার সুযোগ দেন, তওবা করে বান্দা মাফ চেয়ে যায়। বান্দাকে বলেন দোয়া কর, বান্দা দোয়া করে, সেটা অনুসারে তারে বৃদ্ধি করে দেন। বান্দা বলে, বান্দাকে বলেন যে তুমি সদকা করো, সদকা করলে বিপদটা দূর করে দেন, বুঝতে পারছে? কিন্তু এই যে দূর করে দেন দিবেন, এটা তো কোথায় লেখা আছে? লহে মাহফুজে লেখা আছে। ফেরেশতারা তো অনেক কিছু লিখে ফেলছে, এগুলি সবগুলিকে আল্লাহ তাআলা তখন ভ্যানিশ করে দেন যে এগুলি আর দেখার দরকার নেই, আমার কাছে লেখা আছে, যেগুলি তোমার দরকার এটা লেখা আছে। তো সেই হিসাবে সেই হিসাবে আমরা বলতে পারি যে তাকদীরের এই নির্ধারণটা দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে আম, আর একটা হলো খাস। একটা হলো আম, একটা হলো খাস। তাকদীর আম হচ্ছে যেটা পঞ্চাশ হাজার বছর আল্লাহ তাআলা যা সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আল্লাহ তাআলা যা লিখেছেন লহে মাহফুজে, এটা তাকদীর আম। আর একটা হলো তাকদীর খাস, এটা হচ্ছে মায়ের পেটে, আরেকটা হলো লাইলাতুল কদরে, আরেকটা হলো রাতের শেষ প্রহরে, প্রতি রাত্রির শেষ প্রহরে। এই তিনটা হচ্ছে তাকদীরে খাস, এই তিনটা হচ্ছে তাকদীরে খাস। তো যা পরিবর্তন হয় তা হচ্ছে এগুলি ফেরেশতাদের খাতা, যা পরিবর্তন হয় না এগুলো আল্লাহ তাআলার লহে মাহফুজে কোনো পরিবর্তন নাই, সেখানে কোনো পরিবর্তন হবে না।